আসসালামু আলাইকুম। জর্ডান থেকে প্রায় 3.5 ঘন্টার বিমান জার্নি করে এখন আছি ইথিওপিয়াতে। যাচ্ছি হচ্ছে গন্তব্য আফ্রিকা, উগান্ডা। প্রায় 3.5 ঘন্টার একটা সফর ছিল। ইথিওপিয়াতে এখন ট্রানজিট করতেছি। আসার আগে যেটা চিন্তা করছিলাম টোটালি ভিন্ন আফ্রিকা যেভাবে আমরা ভাবি, বিশেষ করে ইথিওপিয়া এখন পর্যন্ত এটা দেখছি অনেক বিশাল একটা এয়ারপোর্ট। এটাকে অনেকটা আপনি বলতে পারেন হচ্ছে আফ্রিকার ইথিওপিয়া হচ্ছে আপনার কাইন্ড অফ দুবাইয়ের মতো। আপনার এখানে প্রচুর বিমানের ট্রানজিট হয়। আফ্রিকার মূল প্রবেশদ্বার হচ্ছে ইথিওপিয়া। বড় বড় আপনার এশিয়া থেকে, ইউরোপ থেকে যে সমস্ত বিমানগুলো আসে মূলত এইখানেই ট্রানজিট নেয়। এখান থেকে বিমান চেঞ্জ করে পরে ছোট ছোট বা যে দেশগুলো আছে সেই দেশগুলোতে ট্রানজিট করে পাঠিয়ে দেয়। এখানেই মূলত ফার্স্ট আসে। এখানে যতগুলা ফ্লাইট আছে সব ইথিওপিয়ান এয়ারলাইন্সের ফ্লাইট। তো আমরা জর্ডান থেকে এখানে আসছি, ট্রানজিটে ছিলাম 2.5 ঘন্টা মতো। অনেক বড় এয়ারপোর্ট। এখানে যদি আপনি কম টাইমে ট্রানজিট নেন তাইলে আপনি কনফার্ম ফ্লাইট মিস করবেন। এয়ারপোর্ট এত বড়, চেকিং এত বেশি। আরো সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে মানুষ এত বেশি, মানে বলার মতো না। মাত্র ফাঁকা হয়েছে বলে ভিডিওটা হাতে নিছি। প্রচন্ড পরিমাণে মানুষ এয়ারপোর্টে। আমি এখন গেটে আছি, আমার হচ্ছে D4 gate. ওপরতলা থেকে নিচে আসছি, ডিপাচার অ্যারাইভালে প্রচুর মানুষ, মানে বলার মতো না আর কি। তো অনেক অনেক উন্নত, অনেক উন্নত আর কি। আফ্রিকার মধ্যে মনে হয় ইথিওপিয়াটাই বেশ উন্নত, অ্যাটলিস্ট এয়ারপোর্টের দিক থেকে। প্রতি বছর অনেক টাকা রাজস্ব পায় শুধু আমরা প্যাসেঞ্জারকে ট্রানজিট বা ক্যারি করার মাধ্যমে। অনেক সুন্দর গোছানো সাজানো এয়ারপোর্ট, মানুষ একটু বেশি এয়ারপোর্ট, যদি অনেক বড় এয়ারপোর্ট তারপরেও মানুষ বেশি, যার জন্য এই এত বড়তে আসলে হচ্ছে না। আর কিছুক্ষণ পরপরই ফ্লাইট চলে যাচ্ছে, প্রচন্ড মানুষের ভিড়। সবকিছু মিলে আমাদের ট্রানজিট টাইমও প্রায় শেষ। গেট অলরেডি চেকিং শুরু হয়ে গেছে বোর্ডিং এর জন্য। গাড়িতে করে বিমান পর্যন্ত নিয়ে যাবে। তো এখন হচ্ছে গাড়িতে উঠে বিমানে যাব। ওখান থেকে 2 ঘন্টা 5 মিনিট লাগবে। আমার গন্তব্য হচ্ছে উগান্ডার রাজধানী কাম্পালা। এয়ারপোর্ট হচ্ছে এনটিবি, ইবিবি। তো সেই এয়ারপোর্টে যাব। আফ্রিকাতে কয়েকদিন থেকে পরে হচ্ছে আবার ব্যাক করতে হবে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। এটাই ছিল হচ্ছে আফ্রিকান ইথিওপিয়া এয়ারপোর্ট। বাংলাদেশিদের বর্তমানে ভিসা দিচ্ছে না। ভিসা পেলে ইচ্ছা ছিল এই দেশেও কিছুদিন থাকার বা একটু দেখার, বাট আপাতত ভিসা হচ্ছে না। শুধুমাত্র ট্রানজিট ভিসা পসিবল যদি আপনার 8 ঘন্টার বেশি ট্রানজিট টাইম থাকে এখানে। এদের ট্রাভেল অপারেটরের মাধ্যমে আপনাকে প্যাকেজ কিনতে হবে। যদি প্যাকেজ কিনেন আপনি হাফ বেলা, এক বেলা, একদিনের বা হাফ দিনের, তাহলে আপনি মোটামুটি সিল নিয়ে এন্ট্রি নিতে পারবেন। তাছাড়া এখন কোনোভাবেই কোনো ওয়ে নাই এই দেশে এন্ট্রি নেওয়ার। ধন্যবাদ সবাইকে। গেটে চলে যাব, অনেকখানি ক্লিয়ার হয়ে যাচ্ছে। আমাকে আসলে বোর্ডিং এর জন্য দাঁড়াইতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।